লাগছে, খুব ভালো লাগছে।
দিদা, দীঘায় এসে তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে ভাই, খুব ভালো লাগছে। আর বাড়ি যেতে ইচ্ছে করে না, মনে হয় এখানেই বসে থাকি।
আরে দিদা, কি হচ্ছে, দৌড়াচ্ছে কেন? এ কি? স্মৃতি হয়ে থাকবে, সবার হাসি দেখাচ্ছি।
ডিম খেলে পরে
এই ভিডিও, হ্যাঁ এইগুলো এরকম না করলে হবে না, করো করো, এটাই তো মজা। Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি এবার তোমাদের জন্য নিয়ে আসলাম দারুণ একটি ব্লগ। আমরা চলে আসলাম দীঘাতে পরিবারের সাথে, আর দীঘাতে এসে ভীষণ প্রাকৃতিক দুর্যোগের মধ্যে পড়েছি, প্রবল ঝড় বৃষ্টির মুখে পড়েছি। তাই ভিডিওটি স্কিপ করবে না, সম্পূর্ণটি দেখতে থাকো। আশা করি তোমাদের দারুণ লাগবে। আর অনেক কিছু দেখানোর আছে, তাই টোটো করে নেমে পড়লাম। আমার মেসো, ছোটো মাসি, বড় মাসি, আমার মা, দিদা সবাই মিলে নেমে পড়লাম। দেখো, যখন টোটো থেকে নামলাম, সি বিচে পৌঁছালাম, তখনই গুড়ি গুড়ি বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছিলো অলরেডি। তো সবাই ছাতা বের করছিলাম। আর তারপর যে এত প্রবল আকারে বৃষ্টি আর ঝড়ের মুখে আমরা পড়বো আমরা কখনো ভাবতে পারিনি। আর কি কি ঘটলো, আমরা কি কি মজা করলাম, সম্পূর্ণটি তোমাদের দেখতে হবে, তার জন্য ভিডিওটি স্কিপ করা যাবে না। আর আশা করি তোমাদের দারুণ লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
জল লাগাবে গায়ে, দাঁড়া।
এই জল লাগাবো গায়ে তুমি?
মা আর চলে
চলো, চলো।
চলে
মাসি।
জলের ই আছে, ধারা
তোমরা দেখলে কিভাবে সমুদ্রের উত্তাল ঢেউ, আর এরপর চলে আসবে প্রবল পরিমাণে ঝড় এবং বৃষ্টি। দেখতে থাকো তোমরা, সঙ্গে থাকো।
আরে দিদা, কি হচ্ছে, দৌড়াচ্ছে কেন? কি?
আরে বৃষ্টিতে ভিজে যাচ্ছি তো।
মা কোথায়? তাড়াতাড়ি তাড়াতাড়ি চল, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে। আচ্ছা বন্ধুরা, বন্ধুরা বাঁচাও, বাঁচাও বন্ধুরা, বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি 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 বৃষ্টি। তোমরা দেখলে বন্ধুরা কীরকম প্রবল ঝড় বৃষ্টির মধ্যে মুখোমুখি পড়লাম। একটু বৃষ্টিটা কমতে আমরা গেলাম আবার সমুদ্রের ধারে। তখনও বৃষ্টি পড়ছিল হালকা গুড়ি গুড়ি, আর মেশো ছাতা নিয়ে দাঁড়িয়েছিল, মাসি ছিল পাশে। আর আমরা চলে গেছিলাম সমুদ্রের অনেকটা পাশে জলটাকে উপভোগ করতে। আর প্রচণ্ড হাওয়া বইছিল, দারুণ একটা অনুভূতি লাগছিল। সত্যি কথা বলতে রাতের বেলা সমুদ্রকে কাছ থেকে দেখতে ভীষণ ভালো লাগে, আমার তো দারুণ লাগছিল। আর এত সুন্দর হাওয়া হচ্ছিল, মনটা কোথাও মানে দোলা দিচ্ছিল। আর সমুদ্রের ঢেউগুলো যখন আসছিল ভীষণ সুন্দর লাগছিল, দারুণ দারুণ একটা অনুভূতি, খুব সুন্দর। আর দিনের বেলা গেছিলাম উদয়পুর বিচে, আর দিদার এত সুন্দর হাঁটাটা ক্যাপচার করবো না তা কি হতে পারে? তা দিদার এত সুন্দর হাঁটাটা ক্যাপচার করে নিলাম। আর দিদারও সত্যি খুব ভালো লাগছিল, আর আমারও ভালো লাগছিল সবাই মিলে পরিবারের সাথে এসে এত ভালো লাগছিল, এত সুন্দর একটা অনুভূতি। সব কিছু তোমাদের মধ্যে শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখতে দেখতে থাকো। অনেক অনেক জায়গায় গেছি, সব তোমাদের সাথে শেয়ার করব, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো বন্ধুরা, যেহেতু প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তাই সবাই মিলে ছাতা নিয়ে আমরা বসার জায়গা খুঁজছিলাম। তো দেখতে দেখতে পাশে ছিল বসার একটি সুন্দর জায়গা। প্রথমে চলে আসলো মা, এবার ছাতা নিয়ে বড় মাসি আসছে, পেছনে দিদা আসছে ছাতা নিয়ে। তো বসার একটি জায়গা পেলাম। তো ভাবলাম যে এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, তো একটু বসে পড়ি, তারপর আবার ঘোরা হবে। তোমরা দেখতে থাকো। আর সত্যি কথা বলতে ছাতা নিয়ে এরকম সমুদ্রের ধারে এটা একটা আলাদা অনুভূতি। আর প্রবল ঝড়ের মুখে পড়লাম, মানে যেটা মানে এরকম বৃষ্টি হবে আমি কখনো ভাবতেই পারিনি। তো যাই হোক, খুব মজা করলাম, খুব আনন্দ করলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, অনেক কিছু দেখানোর আছে। এটাই তো স্মৃতি হয়ে থাকবে, সবার হাসি দেখাচ্ছি।
ডিম খেলে পরে
এটাই ভিডিও। হ্যাঁ, এইগুলো এরকম না করলে হবে না, করো করো, এটাই তো মজা। দেখো বন্ধুরা, দিদার হাসি অসাধারণ। পাশে মাসি ছিল, মেশে ছিল, সবাই ছিল। সত্যি সবাই মিলে হাসি যে মানে এতটা মজা করব আমরা, মানে ভীষণ ভালো লাগছিল, দারুণ লাগছিল।
তাই আমি বললাম ওকে দুটো দিন হবে, ও দিন বলছিস না, দেখা গেলাম ঢাকা
এবার দেখো বন্ধুরা, সমুদ্রের সৈকতের একদম পাশেই কত সুন্দর করে একটি ডেকোরেশন করা হয়েছে। সাথে অনেক খাবারের দোকান বসেছিল সমুদ্র সৈকতের পাশে, তোমাদের কোনো অসুবিধা নেই, অনেক খাবারের স্টল আছে। আর এখানে দেখো কি সুন্দর করে ডলফিন কুমিরকে খাচ্ছিল না কুমির ডলফিনকে খাচ্ছিল বুঝে বুঝে উঠতে পারছিলাম না। তো এখানে একটুখানি সমুদ্রের পাশে একটু হেঁটে নিলাম, দারুণ লাগছিল। আর এই যে পার্কটা তোমরা দেখতে পাচ্ছ, ঢেউসাগর পার্ক, এই ঢেউসাগর পার্কটি খুবই সুন্দর, ভীষণ সুন্দর। যাওয়া হয়নি, কিন্তু পরের বার দীঘায় গেলে অবশ্যই যাব। আর তোমরা একবার হলেও যেও, তোমাদের দারুণ লাগবে। তো সমুদ্রের একদম পাশ দিয়ে যখন হাঁটছিলাম, মনটা এতটাই ভালো লাগছিল, মনে হচ্ছিলো এখানেই থেকে যাই। তো সমুদ্রে আসলে কোথাও না কোথাও মনে সব দুঃখ কষ্ট এমনি চলে যায়। আর সুন্দর একটা হাওয়া বইছিল, আর পেছনের ঢেউগুলো দেখতে আরও দারুণ লাগছিল। আর এখান থেকেও আমরা অনেক জায়গায় যাবো, সবই তোমাদের সাথে শেয়ার করবো। দিদা কেমন লাগছে?
দারুণ লাগছে, খুব ভালো লাগছে।
দিদা, দীঘায় এসে তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে ভাই, খুব ভালো লাগছে। আর বাড়ি যেতে ইচ্ছে করে না, মনে হয় এখানেই বসে থাকি।
হ্যাঁ সত্যি বন্ধুরা, দারুণ লাগছে, বলে বোঝাতে পারবো না। হাওয়াটা দারুণ না, অসাধারণ হাওয়া।
এবার পরের দিন ঠান্ডা জল নিয়ে চলে গেলাম একটি দারুণ জায়গায়। কোথায় যাচ্ছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। গেছিলাম একটি সুন্দর পার্কে, আর এত জল তৃষ্ণা পেয়েছিল, আর ঠান্ডা জল, আর পাশে ছিল আমার দিদা, আর দারুণ একটা অনুভূতি। এবার টোটো খুঁজছিলাম, টোটো করে আমরা যাবো একটি দারুণ পার্কে। তো পেছনে ছিল মেসো, মাসি, বড় মাসি, ছোটো মাসি, আমার মা, সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। এবার টোটো খুঁজতে বেরিয়েছি, দেখি টোটো পাই কি না। এবার টোটো পেয়ে যাবো নিশ্চয়ই। টোটো নিয়ে একটি দারুণ পার্কে গেছিলাম, দারুণ পার্কে, এবং পার্কটি তোমাদের সম্পূর্ণটা দেখতে হবে, এটুকু বলতে পারি পার্কটিও দারুণ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, সঙ্গে থাকো। এবার অনেক টোটো, এই যে টোটো পেয়ে গেলাম অবশেষে। এবার উঠে পড়লো আস্তে আস্তে, বড় মাসি উঠলো, তারপর ঠান্ডার জল রাখা হলো। এইবার দেখো বন্ধুরা, পার্কের ভিতর সোজা চলে আসলাম, আর এসে এত সুন্দর একটা মূর্তি পেলাম। আর বিশ্বাস করো বন্ধুরা, মূর্তিটা মনে হচ্ছে আমাকে পুরো একদম নিয়ে নিচ্ছে, তার কাছে টেনে নিচ্ছে। আমি তো পুরো ঢুকেই যাচ্ছিলাম পুরো তার হায়ের ভেতর দিয়ে, হা করে এমনভাবে রয়েছে। সত্যি খুব মজা করলাম পার্কে। এবার ছোটোবেলার দিনগুলো মনে পড়ে গেল। সত্যি বয়স যতই বাড়ুক, মনটা যেন কোথাও না কোথাও বাচ্চাই থাকে। আর ভীষণ ভালো লাগে পার্কে আসলে, ছেলেবেলার দিনগুলো সত্যি খুব মনে পড়ে যায়। আর দিদার সাথে একটু হাঁটছিলাম পার্কের মধ্যে, খুব ভালো লাগছিল, খুব সুন্দর একটা অনুভূতি তোমাদের সাথে শেয়ার করলাম। সো এই সুখের মুহূর্তগুলো বেশি কম আসে জীবনে, আর যখন আসে তখন সেগুলোকে ধরে রাখাটা উচিত আমার মনে হয়। কারণ জীবনে দুঃখটাই বেশি থাকে, সুখটা খুব কম থাকে। তা সুখ যখনই আসবে সেটাকে কখনো হাতছাড়া করবে না বন্ধু। জীবনে আমাদের সবাইকে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। তোমরাও সবসময় আনন্দে থাকবে, পরিবারকে সময় দেবে। দেখবে পরিবারের সাথে সময় কাটালে তোমাদেরও ভীষণ ভালো লাগবে, দারুণ লাগবে। আর ব্রিজটা দেখো কি সুন্দর পার্কের মধ্যে করেছে। যাও হেঁটে হেঁটে চলে যাও। জীবন খুব ছোট্ট বন্ধুরা, সময়টা খুব অল্প। বেঁচে তো সবাই থাকে, কিন্তু ভালো থাকাটা ইম্পর্ট্যান্ট। কজন ভালো আছে সেটাই হচ্ছে মেন ব্যাপার। তো ভালো থাকতে হবে বন্ধুরা, বেঁচে তো অবশ্যই থাকতে হবে, কিন্তু ভালো থাকার চেষ্টা করতে হবে। ভালো থাকতে গেলে এই নয় যে প্রচুর টাকা লাগবে, ভালো অল্পতেও থাকা যায়, আবার খুব টাকা থাকলেও ভালো থাকা যায় না। তো জীবন সম্বন্ধে যে বুঝবে সে খুব ভালো থাকবে, আর যে বুঝবে না সে কেঁদে মরবে। ভগবানের অত টাইম নেই বন্ধুরা উপর থেকে এসে এত বোঝানোর, তাই তোমাকেই কিছু বুঝে নিতে হবে। যাই হোক, চারপাশটা দেখো বন্ধুরা, দারুণ, ভীষণ সুন্দর। হ্যাঁ, দেখা হচ্ছে আবার। হ্যাঁ না, এইবার দেখো বন্ধুরা দীঘার পার্ক কি সুন্দর। সমুদ্র তো খুব সুন্দর, বাট দীঘার পার্কটাও বেশি সুন্দর। আমি চারপাশটা তোমাদের দেখাচ্ছি। পার্কের মধ্যে ঝিল রয়েছে, সবুজে ভরা গাছপালা, অক্সিজেন, আর প্রকৃতি তো টানেই। আর কি সুন্দর বোটে করে সবাই তোমরা বোটে করেও জলের ওপর দিয়ে তোমরা যেতে পারো। খুব সুন্দর লাগবে, দারুণ লাগবে। আমার তো ভীষণ ভালো লাগছিল সত্যি।
এত সুন্দর ভালো লাগবে দীঘাতে এসে কখনোই ভাবিনি আমি। তোমরা অবশ্যই দীঘাতে এসো, তোমাদেরও দারুণ লাগবে। আর ও পাশে বসে পড়েছিল অলরেডি আমার বড় মাসি এবং তার পাশে ছিল আমার মা, তাই দূর থেকে সবাইকে ক্যাপচার করে নিলাম। আর পেছনে ছিল আমার দিদা। দারুণ ফটো তোলার জন্য খুবই সুন্দর একটি জায়গা। আমি তো অনেক শর্ট ভিডিও বানিয়েছিলাম, খুব সুন্দর। আর এদিকে মাসি আর মেশো ফটো তুলছিল ওইদিকে। আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উপরে উঠবো। এইবার বন্ধুরা পার্ক থেকে বেরিয়ে পড়লাম। পার্ক থেকে বেরিয়ে আসার পর চোখে পড়লো জগন্নাথ মন্দির, প্রভু জগন্নাথ দেবের। তো ভীষণ সুন্দর, টোটো করে যাচ্ছিলাম, তাই ভাবলাম এটাও একটু ক্যামেরাবন্দি করে নিই আর তোমাদের সাথে শেয়ার করি। ভীষণ সুন্দর, ভালো লাগবে। দেখো বন্ধুরা মন্দিরটিও কি কত সুন্দর, বাইরে থেকে আমি দেখাচ্ছি। টোটো করে যখন যাচ্ছিলাম মন্দিরটি চোখে পড়লো আর এত ভালো লাগছিল। আর রাস্তাঘাট যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, সত্যি খুব সুন্দর, দারুণ লাগলো। এটি হচ্ছে মন্দিরের একটি প্রবেশদ্বার, ভেতরে রয়েছে মূল মন্দির। দারুণ, জাস্ট অসাধারণ। আর ওয়েদারটা তখন খুব ভালো ছিল, তো খুব ভালো লাগলো। আমি বাইরে থেকে জুম করে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। দারুণ লাগছে মন্দিরটি। মন্দিরটি অনেকটা বড় জায়গা জুড়ে, আর ভেতরের যে কাজ করা আছে মন্দিরের গায়ে যে কাজগুলো, সে কাজগুলো সত্যি কাছ থেকে দেখলে তোমরা বুঝতে পারবে, সত্যি খুব সুন্দর, দারুণ, ভীষণ ভালো লাগছিল। বন্ধুরা এবার আমরা চলে আসলাম দীঘার মৎস্য মার্কেট। আর এখানে দেখো কত সুন্দর কাঁকড়া রয়েছে, এখানে চিংড়ি মাছ রয়েছে, দেখতে দারুণ লাগছিল। অনেক বড় বড় চিংড়ি রয়েছে আর বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ রয়েছে। এটি হচ্ছে পমফ্রেট, বড় বড় পমফ্রেট, ছোট পমফ্রেট, বড় পমফ্রেট, অক্টোপাস রয়েছে, ইলিশ মাছ রয়েছে। আমি দূর থেকে জুম করে দেখানোর চেষ্টা করছি। মাছগুলো দেখে সত্যি লোভ চলে আসছিল জিভে। আর ভীষণ আর পমফ্রেটের পাশে রয়েছে এখানে অক্টোপাস রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা একটা অক্টোপাস, আর তার পাশে রয়েছে কাঁকড়া। ভীষণ সুন্দর, অনেক রকমের মাছ রয়েছে, দারুণ লাগছিল। আমি তো মানে মাছ দেখেই লোভ সামলাতে পারছিলাম না। পাশে ছিল দিদা, দিদার সাথে মৎস্য মার্কেটটা ভালো করে ঘুরে নিলাম। আর এখানে রয়েছে বিভিন্ন রকমের শুটকি মাছ, আর অনেক রকমের শুটকি মাছ, এবং তার যে কি সুন্দর গন্ধ বন্ধুরা, সে তো আর বলে বোঝাতে পারবো না। অসম্ভব দারুণ গন্ধ নাকে আসছিল। তা সত্ত্বেও তোমাদের দেখাবো না, সেটা কি হতে পারে। আর এখানে দেখো বন্ধুরা কত সুন্দর, এখানে রয়েছে বিভিন্ন রকমের শুটকি মাছ, বিভিন্ন রকমের, জাস্ট মানে অনেক রকম মাছের শুটকি মাছ রয়েছে। তো সত্যি খুব ভালো কাটালাম পরিবারের সাথে দীঘা এসে, ভীষণ আনন্দ করলাম, মজা করলাম। তোমরা একবার হলেও দীঘাতে এসো, তোমাদেরও খুব ভালো লাগবে। সবসময় আনন্দ থেকো বন্ধুরা, সুখে থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, তোমাদের একটি লাইক আমাকে অনেকটাই উৎসাহ দেয়। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।